ইনশাল্লাহ আমরা সবসময় পাশে থাকবো। আরিফুল ইসলাম মালা, তিনি দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত। সে অর্থাভাবে তার চিকিৎসা করাতে পারছে না। সে দীর্ঘদিন থেকে ক্যান্সার আক্রান্ত হয়ে একটা ব্যয়বহুল একটি চিকিৎসার জন্য একটি তার মানে চিকিৎসা করাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। সে একজন পরিবারের উপার্জনকারী ছিলেন। আমরা তার পাশে তার চিকিৎসার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, রাজশাহী মহানগর ছাত্র দলের পক্ষ থেকে আমরা তার পাশে আর্থিকভাবে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আরিফুল ইসলাম মালা তিনি একজন আর্টিস্ট ছিলেন, তিনি লেখালেখি করেন, দেওয়ালে আর্ট করতেন। তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি তার পাশে দাঁড়ানোর জন্য এবং আপনাদের আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে জানাবো যে এরকম অসহায় পরিবারগুলোর পাশে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন।